পুডু ঠাকুমার পোশাকই নাম যে জ্যোতির্ময়ী নির্বাচনের দিন ছাড়া কেউ জানতো না গ্রীষ্মের দুপুরের মতো শূন্য শীতের বিপুল বৈধব্য নিয়ে কত মায়াবী সকাল মুছে যায় কেটে যায় কত নিস্তর অঙ্গভোর সাদা থান সাদা সিঁথি নগ্ন হাতে শীত অন্ধকার আদিগন্ত সাদা কুয়াশা ভেজা জীবন তবু পুটু ঠাকুমার রং ভালোবাসত রঙের টানাফরণ দেখে নিশ্চিন্তে বলে দিত এসে গেল প্রথম কুড়ি আগেই জানিয়ে ফাগুন আসছে দিতে রং ছুটিয়ে এমনই মনোরম একজোড়া চোখ ঠাকুমার ওপারে থেকে নন্দ এসে বসতো ঠাকুমার দাওয়ায় অন্ধ ছেলেটির চোখে শুধুই রাধার নীলাম্বর কিংবা মৃত্যুর মতো কালো হইল চুল নন্দু জানতে চাইত অশোকের কুড়ি ধরেছে ঠাকুমা গন্ধ পাচ্ছি যেন আকাশে রামধনু নেমেছে মহুয়া বনের দিগন্তে কৃষ্ণচূড়ার ডালে বসেছে সেই পদ ভোলা নীলকণ্ঠ পাখি নন্দু গান শোনাতো ঠাকুমাকে আছে সে নয়ন তারায় আলোক ধারায় তাই না হারাই ঠাকুমা ভাস্ত চোখের জলে আলোক চোখেও যে না দেখলে না কালো মেঘের কোলে সাদা বক ভেসে গেলে তুলি খুঁজে পান না নন্দ উদ করে এবার দলে কিন্তু একটা পিচ কিনে কিনে দিতে হবে সে না হয় দিলাম রং দিবি কাকে তোমাকে রঙে রঙে ভিজিয়ে দেব তোমাকে দোলের পিচকিরি কিনতে গিয়ে ঠাকুমা চোখ দুটো দান করে এলো যেন তার মরণের পর এই চোখে রং দেখে নন্দু এরা বলে করছো কি পরজন্মে যে কানা হয়ে জন্মাবে পুটু ঠাকুমার হাসিতে ছিলিক মারি রং বাক্সর পৃথিবী অনেকগুলো দিনের পর নন্দু পুটু ঠাকুমার চোখে আকাশে জুড়ে রামধনুর খেলা দেখে আর পরন্ত বিকেলের নিকেল করা মোমবাতির রং বলতে ভুলে গেছি এখনো কে নন্দু বলে ডাকলে রাগ করে খুব নন্দু কেন জানো না আমার নাম কি জ্যোতির্ময়